আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি savemoney ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব IFIC ব্যাংকে আপনারা যদি পাঁচ লক্ষ টাকা ছয় মাস মেয়াদকালের জন্য FDR করেন তাহলে ছয় মাস পরে কত টাকা লাভ দিবে, কী কী ট্যাক্স এখান থেকে কেটে নেওয়া হবে, এ টু জেড পাঁচ লক্ষ টাকার ছয় মাস মেয়াদি FDR সম্পর্কে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। তার আগে আপনাদেরকে একটা তথ্য দিয়ে রাখি, আমাদের এই savemoney ইউটিউব চ্যানেলে ব্যাংক রিলেটেড, সঞ্চয়পত্র, প্রাইস বন্ড রিলেটেড সকল ধরনের আপডেট সবার আগে আপলোড করে থাকি। তাই সবার আগে ভিডিও পেতে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। IFIC ব্যাংকে দুই হাজার পঁচিশ সালের সর্বশেষ যে আপডেটকৃত রেট, সেই রেট অনুযায়ী আপনারা বিভিন্ন স্কিম এবং বিভিন্ন মেয়াদে FDR করতে পারবেন। যদি আপনারা মাসিক মুনাফা হিসাব চালু করতে চান তাহলে তার রেট হচ্ছে ভিন্ন। তো আমরা প্রথমেতেই রেটটা জানবো, ছয় মাস মেয়াদি করলে কত পার্সেন্ট ইন্টারেস্ট রেট বর্তমানে IFIC ব্যাংক আপনাদেরকে প্রদান করছে এবং ক্যালকুলেশন করে দেখব ছয় মাস পরে আপনি ব্যাট কাটার পরে কত টাকা পাবেন সর্বমোট এবং আরও কোনো চার্জ কর্তন করা হবে কিনা, কারা অ্যাকাউন্টে করতে পারবেন। সরাসরি IFIC ব্যাংকের যে FDR রেট, সেই রেটটা দেখতে পাচ্ছি। এখানে আপনারা বিভিন্ন স্কিমে বিভিন্ন মেয়াদে FDR করতে পারবেন। সর্বোচ্চ রেট প্রদানকারী FDR রেটগুলো হচ্ছে এক বছর, দুই বছর এবং তিন বছর মেয়াদি FDR করলে মাসিক মুনাফা হিসাব চালু করলেই সবচেয়ে বেশি লাভ পাবেন, অর্থাৎ মান্থলি ইনকাম স্কিম, যেগুলোতে প্রতি মাসে মাসে আপনাদেরকে FDR এর যে প্রফিট সেটা আপনার সেভিংস অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। কিন্তু আমরা এখানে সর্বমোট ছয় মাস পরে আপনি কত টাকা পাবেন সেটার ক্যালকুলেশন করব। এটি আপনি চাইলে এক মাস মেয়াদকালের জন্য করতে পারবেন, তিন মাসের জন্য করতে পারবেন, আবার এক বছর, দুই বছর, তিন বছর মেয়াদেও করতে পারবেন। কিন্তু আমরা ছয় মাস মেয়াদিরটা ক্যালকুলেশন দেখব। ছয় মাস মেয়াদি বর্তমানে রেট হচ্ছে দশ দশমিক পঞ্চাশ শতাংশ হারে। দশ দশমিক পঞ্চাশ শতাংশ হলে ছয় মাস পরে কত টাকা পাবেন সেটা একটু ক্যালকুলেশন করে। লক্ষ টাকায় বলা হয়েছে দশ দশমিক পঞ্চাশ শতাংশ হারে ইন্টারেস্টের পরিমাণ, তাহলে বান্ন হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে ছয় মাস পরে না, এটা হচ্ছে সম্পূর্ণ এক বছরে আপনাকে লাভ প্রদান করছে IFIC ব্যাংক। কিন্তু আমরা যেহেতু ছয় মাস অন্তর হিসাব করব, আপনি প্রতি মাসে পাবেন চার হাজার তিনশো পঁচাত্তর টাকা এবং ছয় মাস পরে আপনাকে প্রদান করা হবে ছাব্বিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। এই ছাব্বিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে অবশ্যই ট্যাক্স কর্তন করা হবে, অর্থাৎ ভ্যাট হিসেবে আপনার এখান থেকে আপনি যদি অ্যাকাউন্ট করার সময় টিন সার্টিফিকেট এবং প্রতি বছরের যে রিটার্ন স্লিপ এটি যদি জমা করতে পারেন, এখানে দশ পার্সেন্ট ভ্যাট কেটে নেওয়া হবে। দশ পার্সেন্ট ভ্যাট কাটার পরে আপনি পাবেন তেইশ হাজার ছয়শো পঁচিশ টাকা। আর যদি আপনি এই ডকুমেন্টসগুলো দিতে না পারেন, এখান থেকে পনেরো পার্সেন্ট ভ্যাট কাটবে, বাইশ হাজার তিনশো বারো টাকা পাবেন আপনি যদি এই ডকুমেন্টসগুলো না দেন তাহলে। অর্থাৎ এই ডকুমেন্টসগুলো দেওয়ার পরে আপনার মূল টাকা থেকে কোনো টাকা কর্তন করা হবে না, শুধুমাত্র আপনার যে লাভের অংশ, এই লাভের অংশ থেকেই বাকি টাকা কেটে যে ব্যাট রয়েছে ব্যাট কেটে আপনাকে ছয় মাস অন্তর আপনাকে বাইশ হাজার তিনশো বারো টাকা প্রদান করা হবে। আপনি যদি ছয় মাসের আগে টাকাটি তুলতে চান তাহলে কি করবেন? অবশ্যই আপনি টাকাটি তুলতে পারবেন। FDR অ্যাকাউন্ট করার পরে আপনাকে চেকের পাতার মতো যে ব্লকটি প্রদান করা হবে, ব্লকটি নিয়ে গেলেই আপনাকে তারা টাকাটি ফেরত দিয়ে দিবে অ্যাকাউন্ট ক্লোজ করে। সেক্ষেত্রে আপনি ইন্টারেস্টের পরিমাণ সেভিংসের রেট অনুযায়ী পাবেন। অর্থাৎ এখন যদি দশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট বলা হয়েছে সেটি আপনি পাবেন না, যেহেতু আপনি মেয়াদকাল শেষ হওয়ার আগে অ্যাকাউন্টটি ক্লোজ করবেন সেজন্য। তো এই FDR অ্যাকাউন্টটি IFIC ব্যাংকের বর্তমানে বাংলাদেশের যে কোনো শাখায় করতে পারবেন। IFIC ব্যাংক মোটামুটি ভালো অবস্থানে রয়েছে বর্তমানে, আগের তুলনায় অনেকাংশে ভালো অবস্থানে রয়েছে। সুতরাং আপনারা IFIC ব্যাংকে লেনদেন করতে পারবেন। FDR অ্যাকাউন্টটি করার জন্য যার নামে FDRটি করবেন তার দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, নমিনির এক কপি ছবি, দুজনের ভোটার আইডি, পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি নিয়ে গেলেই যে কোনো শাখায় FDRটি করতে পারবেন। IFIC ব্যাংকে আপনি কত মাসের জন্য কত টাকা রাখতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন, কিংবা যে কোনো তথ্য জানতে ভিডিওর কমেন্ট বক্সে আপনি জানালে আমি অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দিব।